তো ভিউয়ার্স, আমরা আবার চলে আসলাম Yadea শোরুমে, Thakurgaon Yadea showroom. আমরা কিন্তু এই শোরুমের অনেক বাইক নিয়ে পূর্বে ভিডিও বানিয়েছি ইলেকট্রিক বাইক নিয়ে, তো আপনারা সেখান থেকে দেখে অনেকেই বাইক নিয়েছেন, দেখতে পাচ্ছেন শোরুম কিন্তু অলরেডি ফাঁকা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আগে কিন্তু শোরুমে অনেক বাইক ছিল, এখন কিন্তু ফাঁকা হয়ে গেছে, অনেক বাইক সেল হচ্ছে। বর্তমান ইলেকট্রিক বাইকের চাহিদা প্রচুর এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেক বাইক অলরেডি সেল হয়ে গেছে। একটা বাইক একটু আগে সেল হলো, যেটা আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন এই বাইকটা কিন্তু এইমাত্র সেল হলো। তো এই বাইকগুলো প্রচুর পরিমাণে সেল হচ্ছে, আপনারা কিন্তু চাহিদা আছে বলে আমি এটা নিয়ে কিন্তু আবারও ভিডিও বানাচ্ছি, দেখতে পাচ্ছেন। আজকের এই ভিডিওতে আপনাকে জানাবো যে ঈদ উপলক্ষে কোন বাইকে কোনো ডিসকাউন্ট আছে কিনা। Yadea র এগুলো বাইকে খুব কম ডিসকাউন্ট দিয়ে থাকে ইলেকট্রিক বাইকগুলোতে। তারপর আমরা দেখার চেষ্টা করবো যে ঈদ উপলক্ষে কোনো ডিসকাউন্ট আছে কিনা এবং কোন বাইকটার কেমন দাম। অনেকে আপনার প্রশ্ন করেন যে আসলে ইলেকট্রিক বাইকগুলোর দাম কেমন, এগুলোতে কেমন খরচ হয় এগুলোর, তো সেগুলো বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। তো আমরা প্রথমেই দেখবো, দেখতে পাচ্ছেন এখানে T5 যে বাইকটা রয়েছে এটা হচ্ছে Yadea T5 model. এটা কিন্তু অনেকগুলো কালার রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে গ্রে কালার, দেখতে পাচ্ছেন T5 এর। তারপরে এই পাশে রেড কালার রয়েছে, দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে T5 red colour. তারপরে এখানে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু গ্রে কালার, এরকম অনেকগুলো কালার রয়েছে। এটা হচ্ছে ব্লু কালার, দেখতে পাচ্ছেন। তো অনেকগুলো কালার রয়েছে T5 এর। তো এই T5 যে বাইকটা রয়েছে এগুলো কিন্তু প্রাইস হচ্ছে 1,30,000 টাকা। এটার মধ্যে কোনো ডিসকাউন্ট ঈদ উপলক্ষে নেই। তো আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে বাইকগুলোর দাম কেমন হয়ে থাকে। এগুলোতে কিন্তু কস্ট খুব কম। আপনি যদি একবার চার্জ করেন, এটা কিন্তু একবার চার্জ করলে আপনার সর্বোচ্চ 12 থেকে 14 টাকা আপনার খরচ হবে। 100 কিলোমিটার পর্যন্ত আপনি কিন্তু চালাতে পারবেন। তো দেখেন কতটা সাশ্রয়ী, মাত্র 14 টাকা খরচ করে আপনি 100 কিলোমিটার পর্যন্ত কিন্তু চালাতে পারবেন। এই জন্য কিন্তু এই বাইকগুলোর প্রচুর চাহিদা রয়েছে। ইঞ্জিন বাইকে যদি আপনি 100 কিলো যেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই সেখানে ব্যয় করতে হবে 1.5 থেকে 2 লিটার ফুয়েল ব্যবহার করতে হবে। তো এখানে মাত্র 14 টাকা খরচ হচ্ছে। তো এই জন্য কিন্তু এই বাইকগুলোর প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। আর এই পাশে রয়েছে আমরা দেখতে পাচ্ছি M6। M6 যে বাইকটা রয়েছে এটা হচ্ছে 1,20,000 টাকা দাম। এটার গঠনটা এরকম দেখতে পাচ্ছেন M6, এটা 2023-এর বাইক, এটা M6, এটা হচ্ছে 1,20,000 টাকা দাম এটার। কিন্তু এই বাইকে কিন্তু ক্যাশব্যাক রয়েছে। পবিত্র ঈদুল আজহা 2024 উপলক্ষে নেন তাহলে M6 বাইকের মধ্যে আপনারা কিন্তু 4,000 টাকা ক্যাশব্যাক পাবেন। তার মানে দাম দাঁড়াচ্ছে 1,16,000 টাকা। তো এই হচ্ছে বিষয়, আপনি যদি নেন তাহলে কিন্তু 1,16,000 টাকা দিয়ে এই বাইকটা নিতে পারবেন পবিত্র ঈদুল আজহা 2024 উপলক্ষে। এটা হয়তো সবসময় এই ক্যাশব্যাক বা এই ছাড়টা পাবেন না, এই সময় যদি কেউ নেন তাহলে পাবেন। তো রেগুলার প্রাইস হচ্ছে M6 এর 1,20,000 টাকা। তারপর আরেকটা মডেল রয়েছে আমাদের, এটা হচ্ছে E8S pro। দেখতে পাচ্ছেন এটা মডেলটা E8S pro। এটার যে গঠনটা দেখতে পাচ্ছেন, বাইকের লুকটা কিন্তু খুব সুন্দর একটা লুক। E8S pro এই বাইকটাও কিন্তু আমাদের এই যে প্রাইস সেটা হচ্ছে 1,95,000 টাকা। এটা কিন্তু সবচেয়ে দামি বাইক, এটা এখানকার বর্তমান যতগুলো বাইক রয়েছে এখানে E8S pro এটা সবচেয়ে দামি, এটা হচ্ছে 1,95,000 টাকা। এটাতে কোনো ডিসকাউন্ট ঈদ উপলক্ষে নেই। তো এটার রেগুলার প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিলাম। এটা লুকটা হচ্ছে এরকম দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই লুকটা অসাধারণ একটা লুক এবং এটা সবচেয়ে মাইলেজ বেশি পাবেন আপনারা। এটার ফিচার এবং অন্যান্য অনেক বিষয় নিয়ে কিন্তু ভিডিও রয়েছে, এটা কিন্তু অনেক চমৎকার কিছু ফিচার রয়েছে, এই জন্য মূলত এটার দাম বেশি। এটার ফিচার নিয়ে ইন্ডিভিজুয়ালি ভিডিও রয়েছে, আপনারা কিন্তু সেই ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে আপনারা এটা সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। তো এটার রেগুলার প্রাইস হচ্ছে 1,95,000 টাকা। তারপর আরেকটা বাইক রয়েছে আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে Ruibin এই বাইকটা কিন্তু অত্যন্ত জনপ্রিয় একটা বাইক। রুইবিনের এই বাইকটা নিয়ে আমরা পূর্বে ভিডিও বানিয়েছি ইন্ডিভিজুয়াল, একটা কাস্টমার এই বাইকটা নিয়েছে এবং সেই বাইকটার তিনি রিভিউ দিয়েছেন, কি কি বিষয় জানা যায় সেই বিষয়গুলো আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করেছি। এটা হচ্ছে Ruibin. এই রুইবিনটা আপনারা কিন্তু এটা নিতে পারবেন 1,12,000 টাকা দিয়ে। এটা কিন্তু কম দামের মধ্যে, মানে প্রাইস হিসেবে এই বাইকটা কিন্তু অত্যন্ত ভালো একটা বাইক। প্রাইসের দিক থেকে বিবেচনা করলে মাত্র 1,12,000 টাকা এই বাইকটার দাম। কিন্তু এটার গঠন এবং ইয়া দেখতে পাচ্ছেন এটার লুকটা কিন্তু অসাধারণ। এটার মধ্যেও ব্রেকিং ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। এটা নিয়ে ডিটেলস অলরেডি ভিডিও রয়েছে, আপনারা কিন্তু সেই ভিডিওটা দেখে নেবেন। তো YADEA প্রত্যেকটা বাইকে কিন্তু আপনারা 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। যদি কোনো প্রবলেম হয় ব্যাটারিতে অথবা অন্যান্য কোনো পার্টসে, মোটরে যদি কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু 2 বছর রিপ্লেস করে দেবে আপনাদেরকে, 2 বছরের মধ্যে কোনো সমস্যা হলে। এবং 3 বছরের কিন্তু ওয়ারেন্টি রয়েছে। এটার কোনো কিছু যদি নষ্ট হয়, যে কোনো কিছু, লাইট থেকে শুরু করে অ্যাক্সেলেটর থেকে শুরু করে অন্যান্য যে কোনো বিষয় যদি নষ্ট হয় বা যে কোনো প্রবলেম হলে 3 বছরের মধ্যে তারা কিন্তু এগুলো ঠিক করে দিয়ে থাকে। তো এই বিষয়গুলো কিন্তু রয়েছে। তো আর আরেকটা বাইক রয়েছে এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে ding ding, এটা হচ্ছে একটা সাইকেল টাইপের একটা বাইক। এটা কিন্তু প্যাডেলও রয়েছে, প্লাস হচ্ছে এখানে মোটর সিস্টেম রয়েছে। এটারও কিন্তু ভালো ব্যাকআপ দেয় এবং ভালো মাইলেজ রয়েছে। এটারও কিন্তু ইন্ডিভিজুয়াল একটা ভিডিও রয়েছে, তো আপনাকে দেখতে চাইলে সেই ভিডিওটাও দেখে নেবেন। তো এই ডিংডিংয়ের প্রাইস হচ্ছে 75,000 টাকা। তো আপনাদেরকে YADEA বাইকগুলো সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করলাম, YADEA বাইকগুলোর দাম সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। ফিউচারে আরও নতুন নতুন বাইক ঢুকলে আপনাদেরকে সেগুলো নিয়েও তথ্য দেওয়ার চেষ্টা করব। তো এই বাইকগুলো কিন্তু প্রচুর চাহিদা রয়েছে, যারা কিনতে চাচ্ছেন আপনারা যদি কেউ Thakurgaon আশেপাশে হয়ে থাকেন তাহলে এই রহমান অটোতে চলে আসবেন, এই শোরুম থেকে আপনারা বাইকগুলো নিতে পারবেন। আমি শোরুমের নাম্বারটা দিয়ে দিচ্ছি, এবং যদি আপনারা অন্য কোনো জায়গা থেকে দেখে থাকেন তাহলে আপনারা এখান থেকে ইনফরমেশন নিতে পারেন। এই শোরুমের নাম্বারে ফোন দিয়ে ইনফরমেশন নেবেন এবং আপনার আশেপাশে যে কোনো জায়গা থেকে আপনারা এই বাইকগুলো সম্পর্কে তথ্য জেনে সেখান থেকে সংগ্রহ করতে পারেন। আপনার আশেপাশে যেখানে শোরুম রয়েছে সেখান থেকে আপনি এই বাইকগুলো চাইলে কিন্তু সংগ্রহ করতে পারেন। তো ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।